এটা কি বুটিক্সের ভিতরে
বুটিক্সের ভিতরে ইন্ডিয়ান কাজ করা।
ইন্ডিয়ান কাজ করা না? আচ্ছা আচ্ছা, এটা ওড়না হবে ভাই,
যেমন না 5 হাত নামাজ
পাঁচ হাত নামাজ ওড়না না? অনেক সুন্দর লাগতেছে ভাই। এটা আপনার হচ্ছে কিসের ভিতরে?
এটা ইন্ডিয়ান সুতার কাজ করা।
ইন্ডিয়ানের ভিতরে হবে না, সুতার কাজ করা। আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক বড় ওড়না দেখতে পাচ্ছি। আচ্ছা
সালোয়ারটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বডি হবে ভাই। আচ্ছা আচ্ছা, এটা দেখতেছি পাঁচ হাত না?
আগিলা না 5 হাত নামার জন্য।
আচ্ছা, পাঁচ হাত নামার জন্য, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি শেখেরচর বাবুরহাট, আপনার হচ্ছে brand one collection quality and three piece, ঠিক আছে? তো আজকে আপনাদের হচ্ছে এখানে থ্রি পিসের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। ভাই এটা কি থ্রি পিস ভাই?
এটা আপনার ইন্ডিয়ান
এটা কি বুটিক্সের ভিতরে
বুটিক্সের ভিতরে ইন্ডিয়ান কাজ করা।
ইন্ডিয়ান কাজ করা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বডি হবে। ওড়নাটা একটু দেখাই দেন ভাই। এটা ওড়না হবে ভাই,
যেমন না 5 হাত নামাজ
পাঁচ হাত নামাজ ওড়না না? অনেক সুন্দর লাগতেছে ভাই। আর স্যালোয়ার হবে এটা না? এটা স্যালোয়ার ভাই। এটার প্রাইসটা কত ভাই?
এটা পড়বে 1050 টাকা।
1050।
দোকানের নাম দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, তারপরে এটা কি, এটা আপনার হচ্ছে কিসের ভিতরে?
এটা ইন্ডিয়ান সুতার কাজ করা।
ইন্ডিয়ানের ভিতরে হবে না, সুতার কাজ করা। আচ্ছা, নাম কি থ্রি পিসের নাম কি?
এটা আপনার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা বডি হবে না? আচ্ছা, একটু ওড়নাটা দেখাই দেন ভাই, ওড়নাটা
অন্যটাই কাজ করা 5 হাত নামার জন্য।
পাঁচ হাত নামাজ ওড়না হবে না? দেখান ভাই, ওড়নাটা একটু দেখাই দেন। অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক বড় ওড়না দেখতে পাচ্ছি। আচ্ছা,
সালোয়ারটা 2.5 গজ।
সালোয়ার 2.5 গজ না? আচ্ছা, এটার প্রাইসটা কত হবে ভাই?
এটা পড়বো আপনার 1050 টাকা।
1050।
এটা আছে নবাবী কালেকশন, নিজস্ব প্রোডাক্ট,
নবিকাল। এটা কি হোলসেল প্রাইস না খুচরা দিতেছেন?
যে হোলসেল প্রাইস, পাইকারি।
হোলসেল, পাইকারি। আচ্ছা আচ্ছা, তারপর এটা কি নবাবের ভিতরে না?
এটা আপনার নবাবী
আচ্ছা আচ্ছা, নবাবের ভিতরে, বুঝতে পারছি। একটু দেখাই দেন ভাই বডিটা।
নিজেরা মাল তৈরি করে সেল করি, কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বডি হবে ভাই। আচ্ছা আচ্ছা, এটা বডি হবে। আর
ওনারা আছে 5 হাত নামার জন্য।
পাঁচ হাত নামার জন্য না? আচ্ছা আচ্ছা,
আজ জানিস আরেকদিন বাড়াই নেবেন, এইটাই আজ ঠিক আছে কেন
অনেক বড় ভাই ওড়নাগুলো দেখতেছি, পাঁচ হাত না?
5 হাত নামার জন্য।
আচ্ছা, পাঁচ হাত নামার জন্য, বুঝতে পারছি। আর এটা সালোয়ার হবে না, 2.5 গজ।
সালোয়ারটা
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা পড়বো আপনার 750 টাকা পাইকারি খুচরো।
750 টাকা। আচ্ছা, 750 টাকা। আচ্ছা ভাই, আপনার হচ্ছে এই শপের নামটা বলেন এবং লোকেশনটা বলে দেন, কীভাবে আসতে পারে।
কোয়ালিটি থ্রি পিস, বাবুরহাট, 1 নং গলি, মসজিদ রোড।
নরসিংদী বাবুরহাট।
জি, নরসিংদী বাবুরহাট।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আপনাদের শপের নামটা এবং আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম হলো quality three piece, Narsingdi Baburhat.
Quality three piece, Baburhat.
Baburhat নাইমা আপনার প্রথম গলি, মসজিদ রোড, পুলিশ ফাঁড়ি রোড, আপনার শিবুর নাস্তার দোকান সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, সংলগ্ন। আচ্ছা
জি, আপনার শিবুর নাস্তার দোকান আসলে আপনি আমাদের দোকানটা অতি সহজে পেয়ে যাবেন। আমাদের কোয়ালিটি থ্রি পিস ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আমি হচ্ছে লোকেশন এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিব, যাতে দর্শক যোগাযোগ করে আসতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি আপনার নরসিংদী বাবুরহাট। এই মুহূর্তে আছে আপনার নরসিংদী বাবুরহাট কোয়ালিটি থ্রি পিসে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন, ঠিক আছে?
এটা সেভেন সার্কেল।
ভাইদের হিউজ পরিমাণ, ভাই এগুলো তো আপনার সব আপডেট কালেকশন না?
সব নিউ আপডেট এবং আমাদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
ঈদ উপলক্ষে এই মালগুলো নতুন হয়েছে।
এগুলা ভাই? আচ্ছা আচ্ছা,
আপনার পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে।
পাকিস্তান ইন্ডিয়ান সবই আছে না? আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান বয়কট করলো। সব অথেন্টিক পাবেন, সব অথেন্টিক।
আর দিতে।